Hello guys, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ছোট্ট মিনি ব্লগ, যে মিনি ব্লগটাতে রয়েছে আমার বরের Birthday celebration. তো কীভাবে বার্থডে সেলিব্রেশনটা করলাম সেটাই আজকে তোমাদের সাথে ছোটোভাবে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ পায়েস এবং কেক ভগবানকে ভোগ লাগানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ ভগবানকে খুব সুন্দর দেখতে লাগছে। তো রাত্রিবেলাতে ভোগটা লাগিয়েছিলাম, কারণ রাত্রিবেলাতে সেলিব্রেশন হয়েছিল। আমার বরকে আসতে প্রায় সাড়ে আটটা বেজে গিয়েছিলো, কারণ কাজের সূত্রে বর কলকাতাতে থাকে। আপনারা যারা আমার ব্লগ, তার আগে বলে রাখি বন্ধুরা, আপনারা যারা নতুন দেখছেন আমার ভিডিওটিকে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে। ওর আসতে প্রায় অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, সেই কারণেই অনেক কেউ আসতে পারেনি সেভাবে। আর শীতের রাত বুঝতেই পারছেন, সবাই শীতের রাতে লেপ থেকে বেরোতে চায় না, কারণ অনেকেই ডাকা হয়েছিল, সেই বন্ধুগুলো আসেনি। আমার দাদার ফ্রেন্ডগুলো যেগুলো বলেছিল তারা অনেক জায়গায় চলে গিয়েছিলো ঘুরতে, সেই কারণেই তারা আসতে পারেনি। এবং দেখতে পাচ্ছেন মা খুব সুন্দরভাবে তা ওকে পায়েস খাইয়ে দিল, কারণ আমাদের বাঙালির মধ্যে পায়েসটা খাওয়া হচ্ছে একটা নিয়ম, সেই কারণে পায়েসটা প্রথমে খাওয়ানো হলো, তারপরে কেক কাটিং হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবাই সবাই এসছে, তো বাড়ির লোক মিলেই আমরা করলাম ছোটো মতন করে বার্থডে সেলিব্রেশনটা। তা আপনারা দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সবার প্রথমে আপনারা ভিডিওটি দেখতে পারেন। তো চলে আসি ভিডিওতে। দেখতে পাচ্ছেন কেকটা কাটা হচ্ছে খুব সুন্দরভাবে। কিন্তু অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে ভগবানকে ভোগ লাগিয়েছিলেন, কিন্তু কেকটা তো নিরামিষ নয়, আমিষ হয়ে গেল, ডিম দেওয়া থাকে কেকে। কিন্তু এই কেকটা কাস্টমাইজ করে করা হয়েছে, ওই কারণে এটাতে ডিম দেওয়া নেই, এই কারণে ভগবানকে ভোগ লাগিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কেক কাটিং হচ্ছে। তো দেখতে থাকুন আপনারা কি সুন্দরভাবে কেক কাটিং হচ্ছে এবং কি কি হলো সব কিছু আপনাদেরকে এই ছোটো মিনি ব্লগের মাধ্যমে আমি জানিয়ে দেবো। তো আপনারা অনেকেই নতুন নতুন এসে কমেন্ট করেন, যেটা কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলে কমেন্ট করবেন, কারণ আমি আপনাদের কমেন্টের আশাতে বসে থাকি। আর আর সঙ্গে সঙ্গে আপনারা সেই কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন। আপনাদের যেই রকম কোশ্চেন থাকবে সব কোশ্চেন আমাকে করতে পারেন। আপনাদের ভালো কোশ্চেন থাকলে ভালো কোশ্চেন করবেন এবং আপনাদের যেটা মনে হয় যে এটা আমার জানার আছে, এটা ইয়ে হলো, সব কিছু আমাকে জানিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কেক খাওয়ানো শুরু হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।